কালেমাতুশ শুকর আদায় করি, যিনি আমাদেরকে জীবিত রেখে বিপদ থেকে হেফাজত করে আল্লাহ তাআলার ঘরে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য জবান খুলে আল্লাহ তাআলাকে খুশি করার নিমিত্তে সকলে বলব আলহামদুলিল্লাহ। এতক্ষণ তো অনেকেরই বাসায় কান্নাকাটি চিল্লাচিল্লি হওয়ার কথা, কিছুক্ষণ আগের ঘটনা, শুকর গুজারি তো আল্লাহ তাআলারই হবে। এ ঘটনা আজকে ঘটেছে, আপনারা দেখেছেন নেটের যুগে মুহূর্তের ভিতরে সব খবর পৌঁছে গেছে। আপনারাও দৌড়াদৌড়ি করছেন, আমরাও দৌড়েছি। মৌত থেকে দৌড়াই, দৌড়াইলাম কেন? বিল্ডিং পড়ে যাবে, মরে যাব। ছয় দশমিক দুই, আমরা দেখলাম এখন ছয় দশমিক দুই। আচ্ছা, এটা আওয়াজ করার দরকার নেই, এটা তো কোরআন হাদিস না যে ভুল হয়ে গেল কিছু হয়ে গেছে। এটা আল্লাহ তাআলার কি খেলা, হাজার হাজার ভারী বিল্ডিং জমিন পানির মধ্যে ভাসতেছে। কি করতে পারলেন বলেন তো? কি করতে পারছেন? কিছু করার আছে? ঠেকানোর কোনো ব্যবস্থা ছিল? তুরস্কে সাত দশমিক কত যেন তছনছ করে দিয়েছিল আল্লাহ, এখানে ছয় পার করে দিয়েছে। আল্লাহ ইচ্ছা করলে তো ঘুরাই দিতে পারতেন। এত বড় ভূমিকম্পের পরেও আল্লাহ এখনো স্বাভাবিক রেখেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখনো বুঝে আসে না মানুষের, এখনো বুঝে আসে না। হাজার হাজার মানুষ দৌড়ায় রাস্তায় নেমে আসছে। কেন নামছি? মৌত আসবে, মরে যাবো, বিল্ডিং এর নিচে পড়লে আর বাঁচবো না, মৌত থেকে দৌড়ে গেছি। আল্লাহ আল্লাহ বড় দয়াবান, বড় দয়াবান, বড় মেহেরবান। বান্দার প্রতি আল্লাহ তাআলার এত দয়া, এত দয়া। হাদিসে কুদসির ভিতরে আসছে, দয়াটাকে আল্লাহ তাআলা একশো ভাগে ভাগ করেছেন। একশো ভাগ দয়াটাকে আল্লাহ তাআলা একশোটা ভাগ করছেন। এক ভাগ দয়াকে দিছেন সারা দুনিয়ার যত মাখলুক আছে তাকে। বুঝবো ভালো করে, একশো ভাগের দয়ার এক ভাগ দিছেন সারা দুনিয়াতে যত মাখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তাদের। এই এক ভাগের ভিতরে আমিও আছি তো, নাকি আমি বাদ? মুরগিও আছে, বিড়ালও আছে, কুকুরও আছে, সিংহও আছে, সাপ বিচ্ছুও এর ভিতরে শামিল। এক ভাগের ভিতরে দেয়।
খুব খেয়াল করব যে এক ভাগ দয়া সারা দুনিয়ার মাখলুককে দেওয়ার পরে মুরগির বাচ্চাকে যদি চিলে ধরতে যায়, আপনার গ্রামের বাড়ি থেকে দেখেছেন, শহরে তো মুরগি পালার কোনো ব্যবস্থা নাই, এটা এখনকার ছেলে মেয়েদেরকে বললে এটা মানে হাসির গল্প হবে। মুরগির এই ছোট্ট বাচ্চাটাকে যদি কোনো চিল বাজ পাখি ছো মারতে যায়, নিতে যায়, বলেন তো মুরগির অবস্থা কি দাঁড়ায়, কি করে? এটা দয়া, মুরগির বাচ্চাটার প্রতি দয়া, আল্লাহ দয়া। আবার উপর দিয়ে চিল ওড়ে, তো মুরগির বাচ্চাগুলো ছিঁড়ে ছুটে বিভিন্ন জায়গায় আদার খাচ্ছে, তো চিল যে কোনো সময় বাচ্চাটার উপরে হামলা করতে পারে। এই জন্য মা মুরগিটা একটা আওয়াজ দেয়, যে আওয়াজ আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না, আর একমাত্র জানে তার ওই সন্তান মুরগির বাচ্চা। এই আওয়াজটা দেওয়ার পরে মুরগির বাচ্চা যত জায়গায় ছিঁড়ে ছুটে আছে সব দৌড়িয়ে মায়ের পাখার নিচে চলে আসে। মায়ের দয়া। মুসলমান ভাইয়েরা আমার, লক্ষণীয় বিষয় হলো একশো ভাগের এক ভাগ দয়া সারা দুনিয়ার মাখলুককে দেওয়ার পরে যদি মায়াটা এই পরিমাণ হয়, একশো ভাগের এক ভাগ মায়া যদি মানুষের মাখলুকের এই পরিমাণ হয়, নিজের সন্তানরা সাগরের ভিতরে লঞ্চ ডুবে যাওয়ার পরে নিজে ডুবে যাবে এই ভয়টা তার অন্তরের ভিতরে থাকে না। নিজের কলিজার টুকরা সন্তানরা কিভাবে বাঁচবে এই চিন্তায় সে মগ্ন থাকে। কেন মায়া? নিজের জীবনটা চলে যাবে কিন্তু সন্তানটাকে পানিতে ডুবতে দিবে না। একশো ভাগের এক ভাগ মায়া যদি এই পরিমাণ মাখলুকের কাছে থাকে, খেয়াল করে দেখবো তাহলে নিরানব্বই ভাগ দয়া আল্লাহ তাআলার কাছে। আল্লাহু আকবার বলবো না? আল্লাহু আকবার। এক ভাগ দয়া তামাম মাখলুকের কাছে যদি এরকম হয়, তাহলে নিরানব্বই ভাগ দয়া যার কাছে আছে তার অবস্থা কি দাঁড়াতে পারে? হাদিসে কুদসির ভাষা আল্লাহর হাবিবের মাধ্যমে দুনিয়ার জীবনে মাখলুকের কাছে পেশ করা হয়েছে, মানুষদের কাছে জানায় দেওয়া হয়েছে। ওগো হাবিব, আপনি মানুষদেরকে জানায় দেন, একশো ভাগের এক ভাগ দয়া আমি তামাম মাখলুকের মধ্যে দিয়েছি, আর নিরানব্বই ভাগ দয়া আমি আল্লাহ তাআলার কাছে। আমি চাই না আমার বান্দার বিন্দু পরিমাণ ক্ষতি হোক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।